আমার ছয়টা Tractor আছে। আমি মাহিন্দ্রার সাথে বাইশ বছর ধরে আছি। আসসালামু আলাইকুম, আমার নাম হইল বাবুল মিয়া, আমার বাড়ি হইল তারাইল, কিশোরগঞ্জ। আমি একজন কৃষক, পাশাপাশি আমার ট্রাক্টরের ব্যবসা আছে। আমার ছয়টা Tractor আছে। আমি মাহিন্দ্রার সাথে বাইশ বছর ধরে আছি। ছয়টা Tractor হাল চাষও করি এবং ক্যারিংও করি। এইভাবেই আমার সংসার উন্নতর দিকে চলে যাচ্ছে। যখন সিলেটে পাথরের ব্যবসা করি, পাথরের ব্যবসা করার পরে একটা গাড়ি মাহিন্দ্র কিনছি, কেনার পরে একটা গাড়ি দিয়ে আমি ছয়টা গাড়ি করছি। করার পরে আবার কিশোরগঞ্জে আসছি, কিশোরগঞ্জে আবার মাহিন্দ্র লইলাম, মাহিন্দ্র গাড়ি দিয়া আবার হাল চাষে শুরু করলাম। করার পরে আবার আলহামদুলিল্লাহ অনেক ছয়টা গাড়ি হয়েছে। ছয়টা গাড়ি হলে ছয়টা গাড়ির মধ্যে হাল চাষও করতেছে এবং কেরিংও করতেছে। এই mahindra Tractor আমার পরিবারের সদস্যের মতো। এই mahindra Tractor দিয়ে আমি জমি কিনছি, বাড়ি করছি এবং মেয়ে বিয়ে দিছি এবং ছেলে মেয়ে লেখাপড়া করাইতেছি। এর মাধ্যমে জীবিকা নির্ভর করছি। mahindra Tractor তেল কম খায়, মোবিল চারশো ঘন্টা পর পর পাল্টাতে হয়, ছয় বছরের ওয়ারেন্টি। এই সুবিধাটা মাহিন্দ্র কোম্পানি দিচ্ছে। মাহিন্দ্র ট্রাক্টরের কোনো বড় কোনো সমস্যা হয় নাই। ছোটখাটো যদি সমস্যা হয় তো ইঞ্জিনিয়ারকে ফোন দিলেই ইঞ্জিনিয়ার আইসা কাজ সমাধান করে দেয়। যারা Tractor ব্যবসা করতে চান mahindra Tractor কিনুন, আমিও লাভবান হচ্ছি, আপনারাও লাভবান হবেন ইনশাল্লাহ। Tractor কিনছি মাহিন্দ্র লাল, ব্যবসা হবে লালে লাল।